মাথাভাঙ্গায় বজ্রাঘাতে মৃত্যু হল এক বিএসএফ জওয়ানের। শুক্রবার সকাল 11টা নাগাদ মৃতদেহ উদ্ধার করে মাথাভাঙ্গা মর্গে পাঠানো হয়েছে বিএসএফ এবং পুলিশের তরফে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, মৃত বিএসএফ জওয়ানের নাম হেড কনস্টেবল বিপি শর্মা। সে বিহারের আরোয়ালের বাসিন্দা। বিএসএফ জলপাইগুড়ি সেক্টরের অন্তর্গত 06 ব্যাটালিয়নের ভীমসীমা চৌকিতে কর্মরত ছিলেন। ভোররাতে 3 বিঘা করিডোরের পার্শ্ববর্তী এলাকায় কর্মরত অবস্থায় মৃত্যু হয় সেই বিএসএফ জওয়ানের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুচলিবাড়ি থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙ্গা মর্গে পাঠিয়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Back करके ही ले जाना था। बैक करके।
ठीक है।
अरे, पुलिस कौन आया साथ में स्टाफ?
ভালো করে নে।